আসসালামু আলাইকুম, Shimu kitchen এ সবাইকে স্বাগত জানাচ্ছি। আবারও হাজির হলাম আপনাদের সামনে খুব সিম্পল এবং সহজ দুটো রেসিপি নিয়ে। যারা রান্নায় একদম নতুন, রান্না পারেন না বা ব্যাচেলর লাইফ লিড করছেন, তাদের জন্য আজকের আমার এই রেসিপিটা। এই রেসিপির মাধ্যমে খুব সহজে আপনারা সহজ কিছু রান্না শিখতে পারবেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কলমী শাক ভাজি এবং বেগুন ভাজি। হয়তো ভাবছেন এই রান্না বা দেখানোর কী আছে, যারা একদমই রান্না পারেন না তাদের কাছে কিন্তু এটা শেখা অনেক গুরুত্বপূর্ণ। তো প্রথমে আমরা শাক ভাজি করব, এজন্য কলমী শাকটাকে ভালোভাবে ধুয়ে কেটে কুচি করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচ কেটে আমি ধুয়ে নিয়েছি। এবার এটা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচের একটু বেশি লবণ। শাকে লবণটা একটু প্রথম দিকে কম দিবেন, কারণ শাক কিন্তু পরে কমে যায়, প্রথমে বেশি দেখা গেল। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো, এটা অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এবার শাকটা সিদ্ধ হওয়ার জন্য এখানে আমি হাফ কাপের মতো পানি দিচ্ছি। যদি আপনারা একটু ঝরঝরে শাক খেতে চান তাহলে এখানে পানিটা দেওয়ার প্রয়োজন নেই। এবার সব কিছু ভালোভাবে মিক্স করে দিচ্ছি। আর আমি শুরুতেই বলে দিচ্ছি, আসলে ভিডিওটা করার সময় আমি এক হাতে ফোন রেখে অন্য হাত দিয়ে নাড়ছিলাম, এই জন্য খুব ভালোভাবে নাড়াচাড়া করাটা দেখাতে পারিনি, কারণ এক হাত দিয়ে তো আসলে রান্নাটা করা যায় না। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। এ পর্যায়ে চুলা আঁচটা মিডিয়াম টু লোতে রেখে এটাকে কিছু সময় নাড়াচাড়া করব। দেখুন শাক থেকে কিন্তু বেশ কিছুটা পানি বের হয়েছে আর শাকটাও কিন্তু অনেকটা কমে গেছে। এবার এটাকে আমি নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। আমরা শাকটাকে ততক্ষণ রান্না করবো যতক্ষণ না শাকের পানিটা শুকিয়ে যাবে, এবং পানিটাও শুকিয়ে যাবে, শাকটাও কিন্তু প্রপারলি সিদ্ধ হয়ে যাবে। দেখুন শাকের পানিটা কিন্তু শুকিয়ে গেছে। এবার শাকটাকে আমরা বাগার দিব। এবার শাকটা চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এবার কড়াইটা ধুয়ে পরিষ্কার করে এর মধ্যে আমি তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। শাক রান্নায় মরিচ এবং পেঁয়াজ, রসুন এবং তেলের পরিমাণটা একটু বেশি লাগে। এবার এর মধ্যে আমি পেঁয়াজ এবং রসুন কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ এবং রসুন কুচিটা অনবরত নেড়ে চেড়ে একটু লালচে কালার করে ভেজে নিতে হবে। এতে করে শাকের মধ্যে পেঁয়াজ এবং রসুনের খুব সুন্দর একটা ফ্লেভার পাওয়া যায়। অনেকে শাক রান্নায় জিরা ব্যবহার করে, আপনারা চাইলে জিরা দিতে পারেন, তবে আমি ব্যক্তিগতভাবে জিরাটা দিই না শাকের মধ্যে। পেঁয়াজ রসুনের কালারটা চেঞ্জ হয়ে গেলে এবার আগের থেকে সেই সেদ্ধ করে রাখা শাকটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। শাকটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আমি আবারও বলছি, যেহেতু আমি এক হাত দিয়ে কাজ করছি এজন্য আজকে ভিডিওটা খুব বেশি একটা সুন্দর হয়নি।
শাকটাকে ভালোভাবে নেড়ে চেড়ে একটু ভেজে নিচ্ছি। এ পর্যায়ে এসে লবণটা টেস্ট করে নেবেন, লবণ কম থাকলে লবণ দিয়ে নেবেন। শাকটাকে ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে নিয়েছি। আমাদের শাকটা হয়ে গেছে। এবার শাকটা চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এরপরে দেখাবো বেগুন ভাজি। এর জন্য বেগুনটাকে আমি গোল গোল করে কেটে নিয়েছি এবং কিছু সময় পানিতে ভিজে রেখে বেগুনের যে কালো পানি সেটা বের করে নিয়েছি। এবার পানি ঝরিয়ে বেগুনটাকে একটা প্লেটের উপর নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের একটু বেশি লবণ, হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো হাফ চা চামচ মরিচের গুঁড়ো। এবার এই সব কিছু দিয়ে হাত দিয়ে ভালোভাবে এগুলো বেগুনের সঙ্গে মেখে নিচ্ছি, যাতে সমস্ত কিছু বেগুনের সাথে খুব গায়ে ভালোভাবে মেখে যায়। দেখুন আমি কাজটা ঠিক কীভাবে করছি। আর আজকে আমি সহজ রেসিপিগুলো এই জন্যই শেয়ার করছি, যারা ব্যাচেলার বা নতুন লাইফ শুরু করেছেন তারা কিন্তু অনেকে রান্না করতে জানেন না, তাই এই সহজ সহজ রান্নাগুলো কিন্তু তাদের কাছে অনেক কঠিন মনে হয়। এই জন্য তাদের উদ্দেশ্যে মূলত আমার এই ভিডিওটা করা। আর এখানে আমি কিছু কাঁচামরিচ এবং পেঁয়াজ কুচি নিয়েছি। এবার সামান্য একটু লবণ দিয়ে হাত দিয়ে ডলে এটাকে সফট করে নিচ্ছি, এটাও আমরা ভেজে নেব। এবার বেগুনটা দশ মিনিট ম্যারিনেট করার পরে আমরা বেগুনগুলো ভেজে নেব। এই জন্য চুলায় কড়াইতে আমি তেল বসিয়ে দিয়েছি। এবার একে একে বেগুনগুলো দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে চুলার আঁচটা মিডিয়ামে রাখতে হবে, মিডিয়াম টু লোতে রেখে বেগুনগুলো ভাজতে হবে, তা নাহলে বেগুনের উপরে কিন্তু কালার চলে আসবে আর বেগুনটা কিন্তু ভিতরে সিদ্ধ হবে না। বেগুন ঢেকে দেওয়ার কোনো প্রয়োজন নেই, ঢেকে দিলে বেগুনে অতিরিক্ত তেল অ্যাবজর্ব করে, এজন্য আমি বেগুনটা ঢেকে দিচ্ছি না। আর এখানে আমি যে তেল দিয়েছি এই তেলে কিন্তু আমার সবগুলো বেগুন ভাজি করা হয়ে যাবে, এমনকি আমার যে পেঁয়াজ মরিচটা মাখিয়েছি সেটা ভাজি করে তেলটা বেঁচে যাবে। আর বেগুন ভাজি করার সময় সবসময় চুলার জালটা একই রকম রাখতে হবে, তাহলে আর বেগুন ভাজিতে অতিরিক্ত তেল শুষে নেয় না। দেখুন বেগুনটাকে আমি উল্টে পাল্টে হালকা গোল্ডেন কালার করে ভেজে নিচ্ছি। আর দেখুন বেগুনটা কিন্তু আমার সিদ্ধ হয়ে গেছে। এবার বেগুন ভাজিটা আমি তেল থেকে উঠিয়ে নিচ্ছি। এইভাবে আমি সবগুলো বেগুন ভাজি করে নেব। আর বেগুন ভাজি করা হয়ে গেলে এবার এই তেলের মধ্যে আমি সেই পেঁয়াজ এবং কাঁচামরিচটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কাঁচামরিচটা দিয়েও কিছু সময় নেড়ে চেড়ে লালচে কালার করে ভেজে তুলে নিতে হবে। বেগুন ভাজির সঙ্গে এই পেঁয়াজ কাঁচামরিচ ভাজিটা খেতে অসম্ভব মজা লাগে। আমার সমস্ত কিছু রেডি হয়ে গেছে। আমি এবার একটা প্লেটে শাক ভাজি, বেগুন ভাজি আর একটা লেবু দিয়ে পরিবেশন করে নিয়েছি। আশা করছি আমার আজকের এই সিম্পল রেসিপিটি সবার খুব ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ আমার পেজটি লাইক এবং ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।